Hello everyone, good morning সবাইকে। তো এই যে দেখো Po co সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে স্নান করে এখন রেডি হয়ে গেছে, স্কুল যাবে। ওর আজকে এক্সাম আছে, জিকে পিটি ভোকাল সং। তো এই যে চলো, তুমি কিছু বলতে চাও?
হুম।
কি বলবে?
তো হাই গাইস। হুম।
আর
চলো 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 চলো,
আচ্ছা যাও।
লাভ দাও।
এই মনে হচ্ছে খুলে গেছে।
কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ, বাই বাই,
তো Po co এখন যাচ্ছে স্কুলে।
নে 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 নে,
Po co একটু টাটা করে দাও।
টাটা।
রাস্তা নিয়ে আয়।
ভালো করে এক্সাম দিবি, হ্যাঁ
হ্যাঁ।
ভালো করে এক্সাম মন দিয়ে লিখবি,
কি ছড়াটা বল, ভোকাল সংটা বলে দে।
বলো।
মা ভালো, বাবা ভালো, আর ভালো বিকু, চাইলে পরে দেব না, কাঁদলে পরে একটু।
Good, very good.
কি করবে তুমি?
তুমি আর এক্সট্রা কি করতে চাও, কি করবে ওখানে গিয়ে?
এক্সট্রা নাচ।
আচ্ছা ঠিক আছে,
মনে করে সাদা শাড়িটা ওটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। টাটা আপা দাও।
টাটা
টাটা, ভালো করে এক্সাম দেবে, হ্যাঁ।
টাটা।
টাটা। তো দেখো ছেলে পরীক্ষা দিয়ে চলে এসেছে। পরীক্ষা কেমন হয়েছে বাবা?
হ্যালো
কি ধরেছিল মিস?
মিস, তুমি যেটা বললে বাড়িতে, তুমি যেটা ওই ছড়াটা বললে সেটা ধরেছিল।
হুম, কোন ছড়াটা?
আয়ো মা ভালো, বাবা ভালো, আর ভালো বিকু, চাইলে পরে দেব না, কাঁদলে পরে।
আচ্ছা আচ্ছা, আর কি ধরেছে?
আমার এটা একটু ছিঁড়ে দাও না।
আর কি ধরেছে বলো?
আর আর কিছু ধরেনি, ওটাই ধরেছে। আর হলো নাচ করিয়েছে।
কোন নাচটা করেছে দেখি, দেখাও তো।
আধ কি রাত, आध की रात में हुस्न का आँखों से लीजिए, आध की रात में हुस्न का आँखों से लीजिए, बहुत बड़ी बात आंखों से लीजिए।
আচ্ছা,
আমার একটা এটা ছিঁড়ে দাও না, যদি এর মধ্যেও
মিস কিছু বলেনি তোমাকে এই গান শুনে?
এই এই যদি এই ক্লিপটা পাই সেটা।
ভালো বলেছে না খারাপ বলেছে? কি বলেছে, ভালো বলেছে না খারাপ বলেছে? হাততালি দিয়েছে সবাই?
হ্যাঁ, সবাই মিশ্র দেয়নি, এই যারা পড়ে স্কুলে তারা দিয়েছে।
তাহলে হ্যাঁ, কি বলছে
কি
তোমাকে? কিছু বলছে?
বলেনি, আর শুধু আমায় ওই স্কুলের বাচ্চাগুলো একদম চিপে একদম ধরে রেখে দিয়েছে,
তাই? কি বলছে ধরে?
কিছু বলছে না। আর একজন যখন নাচ করিনি তখন একজন বলছিল একজন বলছিল স্কুলে সবাই পচে, শুধু আমি ভালো। একটু এটা একটু ইয়ে করে ইয়ে করে দাও না।
বুঝেছে? তুমি আগে নিয়ে নাও গামলায়। আচ্ছা, তোমার এখন কি আছে জানো?
কি
বলো তো।
কি ইঞ্জেকশন?
হ্যাঁ, এটা খেয়ে নাও, খেয়ে জামা কাপড় খোলো, খুলে তারপরে কোথায় যাবো? ইঞ্জেকশন দিতে তোমাকে। হ্যাঁ,
এটা কি বললো?
তো টাটা করে দাও বাবা, টাটা করে দাও।
বাই। সাথে ফোন করে দেবো কিন্তু।
তো দেখো ছেলেকে ইঞ্জেকশন দেওয়ার জন্য বেরিয়ে গেছি।
আমাকে ফোনটা দাও তো, দাও দাও, দিতে বলেছি, দাও।
চলো। কেন কেন কি করবি? কেন কি করবে বলো?
বাবাকে একটা ফোন করি, দাও না,
কেন? চলো ইঞ্জেকশন দেবে এখন।
কিন্তু দাও।
না
ভালো লাগে না ইঞ্জেকশন দিতে, আমার লাগে,
কেন লাগবে তো, একটু তো লাগবেই।
আমার ব্যথা করে।
চল বাবু রাস্তায় চল। তো চলো ইঞ্জেকশন দেওয়া হলে তারপরে দেখা হচ্ছে। তো এখন Poco বেরিয়ে গেছে ঘর থেকে, রিলস করতে যাচ্ছে। তুমি কোথায় যাচ্ছ বাবা?
রিলস করতে যাচ্ছি,
কোন হাতে ব্যথা তোমার?
এই হাতে
কি হয়েছে ওই হাতে?
ইঞ্জেকশন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় আছে দেখো।
আরে কাকা তোর গাড়ির ছবি তুললো।
তো পকোর সঙ্গে যাচ্ছে আকাশ, যাচ্ছে দীপ।
আর দীপ আর
দীপ হাই বল। হ্যালো। হ্যাঁ,
আর বাবুদা আমার ক্যামেরাম্যান।
বাবুদা তোমার ক্যামেরাম্যান? আচ্ছা চলো কোথায় যাই।
ওখানে ওখানে দেখা হবে।
তো টাটা। তো দেখো চলে এসছি, ছেলে এখন ডান্স করছে। তো ও এখানে ডান্স করছে, আর সবাই এখানে আছে, সবাই আছে। ছেলে আজকে খুব ভালো করে ডান্স করতে পারছে না, ওর হাতে ব্যথা, ইঞ্জেকশনের ব্যথাটা আছে। নাচ করতে ইচ্ছা করছে না?
আসছে।
কি আছে,
ভালো লাগে,
ভাল লাগছে না কেন?
ভালো লাগে না।
তাহলে চলো বাড়ি চলো।
হ্যাঁ, এখানে করছি,
কোথায় ব্যথা করছি? কোথায় ব্যথা করছে?
এখানে।
তাই খুব কষ্ট তাই না?
পারবি দেখ।
পকর ফ্যান এসছে সব।
আমি কিন্তু তোমার একটা বড় সাবস্ক্রাইবার।
হ্যাঁ করো,
একটু কোলাকুলি হয়ে যাক, কোলাকুলি হয়ে যাক।
ওঠো বাবা।
ওই ননদজি আছে না, ননদজির বান্ধবী আমি। চলো আসো।
আজকে এনার্জিটা কম, ইঞ্জেকশন আছে হাতে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ। কোথায় বাড়ি তোমাদের?
এই তো এখানে
ও হ্যাঁ হ্যাঁ।
হোস্টেল আছে না,
ও না, আমাদের বাড়ি হরিণঘাটা।
এখানে বাড়ি আমার কাছেই।
ও যেও আমাদের বাড়িতে।
তোমরাও যেও, জায়গা আছে ওখানে ডান্স করার।
হ্যাঁ যাবো। আচ্ছা আচ্ছা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
নে, ওই একটা করলে শেষ, চল ছুটি। ওটা চলো, ওটা করে না দেখো।